মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ আলাইহি শান হাবিবুর রহমান কিতাবের মধ্যে লিখেছেন, নবীজির জন্ম মক্কাতুল মুকাররমায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মক্কায় না রেখে মদিনায় কেন পাঠাইলেন? আর সেখানেই বা কেন নবীজির ওফাত শরীফ হলো? আর সেখানেই বা কেন নবীজির রওজা শরীফ হলো? এটা এই কারণে হয়েছে, মক্কাতুল মুকাররমায় খানায় কাবা আছে, পৃথিবীর মানুষেরা কাবা শরীফ তোয়াফ করার জন্য যাবে, কিন্তু যদি নবীজির রওজা শরীফ মক্কা শরীফে হয়, তাহলে নবীর জন্য কারা গেল আর মক্কার জন্য কাবার জন্য কারা গেল এটা বোঝা যাবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীকে মক্কা থেকে সরাইয়া মদিনায় পাঠায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওই ইমানদারদেরকে মুনাফিক থেকে আলাদা করতে চান। কোন সমস্ত মুনাফিকরা নবীর বাড়িতে যায় না, আর কোন সমস্ত ইমানদারেরা হজ করে নবীর জিয়ারতে যায়। আল্লাহ ইমানদার দেখতে চান, আল্লাহ ইমানদার দেখতে চান যে কোন মুনাফিকগুলো কাবা শরীফ তোয়াফ করে দেশে চলে আসে, নবীর রওজায় যায় না, ওই মুনাফিকদের থেকে কোন ইমানদাররা নবীর রওজা জিয়ারতে যায়, ওই ইমানদারদেরকে আলাদা করার জন্য আল্লাহ পাক তার নবীকে মক্কায় রাখেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তো নবীকে ইমানদার আর মুনাফিক পার্থক্য করার জন্য জমিনে পাঠিয়েছে।